নিয়ে আসবে না, পাখিকে নিয়ে আসবে কি করে?
না,
তুমি তোমার মুরগিকে ধরো আর বেড থেকে নামো, আমি বেডটা ক্লিন করে ফেলি।
করে নামবো, একটু পরে নামবো।
না না করবে না, আস্তে করে নামবো। Good morning. আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস সুমা। যদি আরো কারে ভালো বাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে আমার পরানো যাহা চাও বিলীন, তোমাতে করিব বাস, দীর্ঘ দিবস। মন্দিরে বসে আমায় একটু জায়গা দাও মায়ে, মন্দিরে বসে। ওদিকের কাঠিটাকে খুলবে? হ্যাঁ, পাটা মোছো। হুম, থাকবো না আর একা। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, ঠিক আছে। এবার এরকম করে এরকম করে দাও। Thank you Oli. Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগটা আমি তো শুরু করেই দিয়েছি, দেখতে পেয়েছো। আজকে একটু ব্যস্ত আছি, দিদিরা আসবে, হচ্ছে বাড়িতে হবে বিরিয়ানি। তো চলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর আজকে গণেশ পুজোর দ্বিতীয় দিন, তো হাজব্যান্ডরা তো এখানে বাড়িতে খাবে না, ওদের আজকে হচ্ছে ভোগ বিতরণ, মানে ভোগ নিয়ে পুরো বাগনানে যত তো খিচুড়ি ভোগ, আর সেই জন্য ওরা খুব ব্যস্ত আজকে। তো বাড়িতে হচ্ছে বিরিয়ানি, আর ওখানে ওই সব তো হচ্ছেই। আর অলি অলির মতো মজা করে আছে। চলো সারাদিন সাথে থাকে, এইসব নিয়ে সারাটা দিন আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো। অলি কী করছে? এ ছোট্ট আমি শাড়ি আর ঠামি শাড়ি নিয়ে খেলা করছে। অলি, অলি কী করছে? অলি খেলা করছে। অলি কী করছে? দেখি দেখি, ধর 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 ধর, এ ধর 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 ধর, এ তোকে দেখে দেখ।
তো এই যে এখানে হচ্ছে বিরিয়ানির মশলার ম্যারিনেট, এই মাংস ম্যারিনেট, দই, লঙ্কা, তারপরে কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, হ্যাঁ যা মিঠা আতর একটু দিতে হবে, মিঠা আতর আর আদা রসুনের পেস্ট সব রকম দিয়ে, এর আগে তো তোমরা দেখেইছো। তো এইরকমভাবে দিয়ে সবটা হ্যাঁ যে ভালো করে ম্যারিনেট করে এখন আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা রাখতে হবে। টাইম থাকলে 1 ঘন্টা রাখবে, নয়তো আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা রাখতেই হবে, তাহলে ভালো। এই যে এই মশলাগুলো দিয়ে আলুটাকেও সেমভাবে ম্যারিনেট করবো। আলুটার মধ্যে এরকম চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে ফুটো করে রেখেছি যাতে জিনিসগুলো ভালোভাবে ঢোকে। এখন রান্নাঘরে এই যে বিরিয়ানির পর্ব চলবে, শুরু হবে। মায়ের ওখানে যখনই করেছি সবসময় তো আমার পাশে আশেপাশে অনেক হেল্পার পেয়েছি। মানে এই ধরো অলিকে খাওয়ানো, পুতু খাইয়ে দিত, বা আমার বোন থাকলে খাইয়ে দিত, ফোন তো হেল্প করতো, মা অনেক হেল্প করতো, বৌমনি হেল্প করতো। তো এখানে কেউ নেই, এখানে আমি একা। তো চলো একা হাতেই আজকে পুরো প্রসেসটা মাখানো থেকে স্টার্ট থেকে করা এন্ড পর্যন্ত। তো ভাতটা খালি মা ওখানে করে দেবে, মানে উনুনে বাইরে ভাতটা খালি করে দেবে, বাকি সবটা এখানে আমি করে নেবো। তো ম্যারিনেট ট্যারিনেট করে ফ্রিজেটা ঢুকিয়ে দিয়েছি। হচ্ছে এখন ভাজা বসাবো, প্রথমে বেরেস্তাটা করে নিই, তারপরে বাকি প্রসেস। চলো পুরো তেল দিয়ে দিয়েছি একদম। এখন পেঁয়াজগুলোকে তেলটা ভালো করে গরম হোক, তারপরে পেঁয়াজগুলো ভাজবো। বাবা প্রায় আধ ঘন্টার ওপর হলো এই বেরেস্তা হচ্ছে, ভাজছি তো ভেজেই যাচ্ছে, পেঁয়াজটা লাল আর হচ্ছে না বাবারে। দিদি এসে গেছে।
এই যে দেখো না,
আর এর অবস্থা না, তখন থেকে কন্টিনিউ ওখানে যাচ্ছে, ছুটছে আর আসছে। এটা কমপ্লিট। এখন এই আলুগুলোকে ছাড়ছি। এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে তো বেরেস্তা হয়েছিল, এখন চিকেনগুলোকে ফ্রাই করে নেবো। চলো তেল একদম গরম আছে। এই যে অবস্থা পুরো খারাপ, এইমাত্র অলিকে খাওয়ালাম, অলিকে স্নান করালাম, করিটরি এখনও এখানে চলছে, মানে রাস্তায় রয়েছে, হচ্ছে এখনও। এখানে লাস্ট মাংসগুলো দিয়েছি, ভাজছি, আর এদিকে গ্রেভিটাকে একটু মানে কষিয়ে নিচ্ছি। দাঁড়াও দেখো, এখানে লাস্ট মাংসটা ভাজা চলছে, আর এখানে এই যে গ্রেভিটাকে কষাচ্ছি। এখানে তো মাংস ভাজা এগুলো হয়েছে, আর এইগুলো হলেই হয়ে যাবে। তারপরে এখানে বাকি প্রসেস, এই হাঁড়িতেই আজকে বিরিয়ানিটা করব। আর এখানে ভাতটা তো রেডি করে মা দিয়েছে, এটা রয়েছে। তো এই যে এখানে এখন লেয়ার বসাচ্ছি। একটু গ্রেভিটা আমি যেটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম তলাতে পুরো। একটু হাড়ার মতো যেগুলো আছে সেগুলোকে একদম তলার দিকে দেবো। এই অলি বাইরে যাচ্ছে মনে হয়, দেখ তুই যা।
একটু বেরেস্তা দেবো, ভাতটা দেবো, এরকম করে প্রত্যেকটা লেয়ার করবো। গোলাপ জল, মিঠা আতর এগুলো দিয়ে দিন একটু। এই যে বিরিয়ানির হাঁড়ি বসে গেছে, আর এই তেলটাকে ছেঁকে যেটা মাংস ভাজলাম এটাকে ছেঁকে এইভাবে করেছি। আর রান্নাঘর একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। তেলটাকে এখানে রাখা থাকবে, এই তেলটা দিয়ে কোনো মাছ টাছ ভাজা বা কিছু হয়ে যাবে। থাক এখানে। বিরিয়ানির হাঁড়ি এই যে ভালো করে নেড়ে চেড়ে একদম পুরো একদম এ করে দিয়েছি। এই যে খেতে বসেছে এখন বিরিয়ানি। বিরিয়ানিটা দেখতে তো খুব ভালোই লাগছে। খেতে কেমন হয়েছে শুভ? রিক খেতে ভালো হয়েছে? খা, আবার নিবি, আবার দেবো, যা নিবি ভাই, মাংস রাইস যা খাবি বলবি।
ডিম দাও।
তো এই যে বিরিয়ানি খেতে এখন সব বসে পড়েছি, দিদি বাবা আর এদিকে তোরা খাচ্ছিলই, এদিকে মাংস নিয়ে রেখেছি।
একটু কৌটো করে সোমনাথকে দেবো, ওই মাংসগুলোকে দিয়েছে।
এই যে
আমার আছে তো মাংস, খা কিছু খা, কিছু খাচ্ছি।
আচ্ছা, এই যে এখন রেডি হয়েছি, গণেশ পুজোয় বেরোবো। শুভ এখানে আর দিদি এখানে, আমরা তিনজনই যাব। অলি আছে, রিক চলে গেছে?
আপনারা দলে দলে আসিয়ে আমাদের এই ভোগ গ্রহণের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন। যেতে দিতে অসুবিধা হচ্ছে, পেছনে গিয়ে কেউ দয়া করে ভোগ চাইবেন না, সামনে থেকে টেবিলের সামনে থেকে নিন।
বাবা করছি তো। এখানে হচ্ছে ভোগ বিতরণ।
তাদের
বসে বসে বসেনি ফুচকা, ফুচকা বসে নাকি? ফুচকা বসে না?
সবাই
হোলি
নির্দিষ্ট জায়গায় পাতাটি ফেলবেন। আমাদের নির্দিষ্ট জায়গা করা আছে, ওখানেই পাতা ফেলবেন। হুজুরের পক্ষ থেকে আমাদের ভোগ বিতরণ শুরু হয়ে গেছে।
ভোগ নেবে তো?
আপনারা দলে দলে আসুন, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করুন।
একটু দাও তো এদিকে, ধরো। খাবি?
ভোগ বিতরণ উৎসবে গিয়ে ভীষণ আনন্দ পেলাম, কারণ ভোগটাও খুব সুন্দর খেতে হয়েছিল। ভগবানের মানে ভোগ তো মানে একটা খেতে আলাদাই হয়, সত্যি কথা। খুব সুন্দর মানে ভোগটা খেলাম মানে প্রাণ ভরে। আর কিছু কিছু বাচ্চারা তো সব মানে প্যাকেটে করে ভোগ ভরে নিচ্ছিল, ভরে নিয়ে এই দেখো দেখাচ্ছে। এই তো আমাদের চেনা জানাই আমাদেরই পাশে একটা মানে ছোটো ভাই, তো ও কী করে যে ভোগ ভরে নিয়ে প্যাকেটে করে যাচ্ছে, আর দেখে আমরা একটু হাসাহাসি করছিলাম। এই যে আমাদের দোকান যেটা নতুন হয়েছে, একদম দোকানের সামনেই হচ্ছে আমাদের এই গণেশ পূজা। আর দেখে নাও পুরো চারপাশে প্রচুর মানে মানুষ এসেছিলেন ভোগ খেতে। তো খুব ভালো একটা উদ্যোগ এদের মানে তরফ থেকে নিয়েছে, ভীষণ খুব ভালো। আর সবাই খুব আনন্দ করে ভোগগুলো কিন্তু খাচ্ছিল।
আয়োজন করা হয়েছে আজ তার।
চলে এসেছেন আমাদের একমাত্র জামাইবাবু, দেখি মুখটা জামাইবাবু, দেখাও মুখটা।
এই যে জামাইবাবু এসে অলিকে আদর করছে। এখানে জামাইবাবু একটু লজ্জা পাচ্ছে, মুখটা দেখাচ্ছে না।
ঘুরো ঘুরো ঘুরো। ঠিক আছে।
এই
কিছু খাইনি, তোদের খাবো।
ওই খাবে।
খাবে,
কি খাবে? কি খাবে?
ও দাঁড়িয়ে।
পিঠে ঘাম দিয়েছে এত।
ডালিয়া খাবে।
জামাইবাবুর এখন বেরিয়ে যাচ্ছে। তো দিনটা ভালোভাবেই কেটে গেল। দিদিরা এসেছিলো, বেশ হইচই করেই কেটে গেল। চলে যাচ্ছে এখন, তো মনটা খারাপ লাগছে, কারণ ছেলে দুটো ছিল। অলি ভীষণ মজা পাচ্ছিলো, আমার থেকেও বেশি অলি মজা পাচ্ছিলো, কারণ বড়দাদা ছোটোদের সাথে খেলতে, ওদের তো এখন খেলারই বয়স, তাই না? তো যাই হোক, আর থাকতে বললাম, কিছুতেই থাকলো না, চলে যাচ্ছে। তো আর কি করা যাবে, বাই বাই করতেই হলো। আর রিকটা সেই প্যান্ডেলের ওখানেই আছে, তো ওকে ওখান থেকেই যায় ওরা নিয়ে আর একদম বাড়ি চলে যাবে। যে দিদিরা খেয়ে চলে গেছে, এখন বাজে হচ্ছে 10টা। এখন এই যে খেতে বসেছি, বিরিয়ানি রাত্রিরে রয়েছে, সেটাই খাওয়া।
আমি খাবো, আমি খাবো,
তো পচামে তো খেয়ে নিই। তো আজকে আর ভাল লাগছে না, মানে ঘুমও পাচ্ছে ভীষণ।
আমি খাবো।
কেন বলো তো, দুপুরে আজকে রান্না টান্না করে ঘুমাতে ঘুমাতেই প্রায়, রান্না বান্নার পরে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতেই তখন প্রায় 3:30 বেজে গেছে। একটুকু ঘুম হয়নি, তার উপরে একটুকু ঘুম হয়নি, আর তার উপরে এখন আবার সারাটা দিন মানে একটু ধকলও গেছে, সেই জন্য আরও ঘুম পাচ্ছে। মা কি ফেলছিস? তো এখন অলি বসেছে এখানে ওর ব্যাগপত্র নিয়ে, কী সব ছড়ার বইটই বের করবে। আমি একটুখানি আমার এডিটটা কমপ্লিট করে ঘুমাতে পারলে আমি বাঁচি, ওকেও ঘুম পাড়াবো, আমিও ঘুমাবো, ততক্ষণ ও নিজের মতো খেলছে খেলুক। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।